অবশ্যই রংপুরের শুরুটা এবার একেবারেই মন্দ হয়নি। প্রথম তিন ম্যাচের দুটিতেই জয় তুলে নিয়েছিল দলটি, কিন্তু টানা তিন ম্যাচ ধরে হারের বৃত্তে আটকে গেছে রংপুর। স্বাভাবিকভাবেই কোয়ালিফায়ার পর্বে যাওয়াটা কঠিন হয়ে উঠেছে তাদের জন্য। রংপুরকে উদ্ধার করতে বিপিএল খেলতে চলে এসেছে এবি ডিভিলিয়ার্স। বৃহস্পতিবার রংপুর রাইডার্সে যোগ দিয়েছেন দক্ষিণ আফ্রিকার এই কিংবদন্তি ব্যাটসম্যান। ফ্রাঞ্চাইজিটির সঙ্গে তার প্রাথমিক চুক্তি ছয় ম্যাচের। রংপুর শেষ চারে উঠতে পারলে হয়তো আরো কয়েকটা ম্যাচ খেলবে ডিভিলিয়ার্স, সেটা পরের কথা। আপাতত কোয়ালিফায়ারে যাওয়াটাই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে রংপুরের জন্য। এই যাত্রায় দলকে উজ্জীবিত করার চেষ্টায় আছেন ডিভিলিয়ার্স। আজ সিলেট জেলা স্টেডিয়ামে অনুশীলন শুরুর আগে আশার বাণী শুনিয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকান ব্যাটসম্যান বলেন, রংপুর রাইডার্সের আগের সফলতার কথা আমি জানি। রবিন লিগ রাউন্ডের শেষ ছয়টি ম্যাচের জন্য আমাদের ছন্দ খুঁজে নিতে হবে। আশা করছি আমরা কোয়ালিফায়ার পর্বে যেতে পারবো। ব্যাট হাতে অদ্ভুত শট খেলার জন্য মিস্টার থ্রি সিক্সটি ডিগ্রি হিসেবে পরিচিতি আছে ডিভিলিয়ার্সের। এই যাত্রায় তিনি সঙ্গী হিসেবে পাচ্ছেন স্বদেশী রাইলি রুশোর মতো তারকাকে। এছাড়া দলে আছেন কয়েকজন দেশি বিদেশি তারকা। পুরো দলটার নেতৃত্ব দিচ্ছেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা। এই দলটার সঙ্গে মাঠে নামার জন্য মুখিয়ে রয়েছেন ডিভিলিয়ার্স। শনিবার প্রথম ম্যাচে তিনি প্রতিপক্ষ হিসেবে পাচ্ছেন স্বাগতিক সিলেট সিক্সার্সকে। ওই ম্যাচ খেলতে নামার আগে ডিভিলিয়ার্স দাবি করলেন তাদের দলটা দুর্দান্ত। তিনি বলছেন, যদি একাদশে জায়গা পায় আশা করছি কাল প্রথম ম্যাচ খেলতে নামব। আমাদের দলটা দুর্দান্ত এবং ভারসাম্যপূর্ণ। দলের স্কোয়াডের নামগুলো দেখলেই তা বোঝা যায়। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।